ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বেলডাঙ্গার শাখার আপনারা আজকে যে মিছিল কর্মসূচি করলেন, মূলত আপনাদের ইস্যুটা কি?
মূলত ইস্যু আমাদের পশ্চিমবঙ্গের কিছুদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার সামথিং ছাব্বিশ হাজার চাকরি মানে বাতিল হয়েছে। সুপ্রিম কোর্ট চেয়েছিল যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হোক, কিন্তু এই রাজ্য সরকার করাপশনের সরকার, সমস্ত মানুষের কাছে কম বেশি টাকা পয়সা নিয়ে চাকরি দিয়েছে। তাই তাদের এই যোগ্য অযোগ্য লিস্ট করার মতো কোনো যোগ্যতা বা ক্ষমতা তাদের নাই, তাই তাদেরকে চাকরি বাতিল করা হয়েছে। এবং তারা আজকে বিকাশ ভবনে গত ষোলো তারিখ বিকাশ ভবনে চাকরির দাবিতে আন্দোলনে যাওয়ার জন্য চেষ্টা করছিল, তাদেরকে রাজ মাঝপথে অন্যায়ভাবে তাদের উপর পাশবিক এবং মানবিক বা তাদের উপর অত্যাচার করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন। ভারতবর্ষের আমাদের নেতা রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধী বিহারে গিয়েছিল ছাত্রদের একটা সভায়, সেই সভায় যেতেও বিজেপির সহযোগী সরকার বাধা দিয়েছে। তবুও আমরা আমাদের নেতা সেই ঘটনা মানে সভাস্থলে পৌঁছিয়েছেন। এই বিভিন্ন ধরনের যেমন ওয়াকফ বিল, তারপরে আপনার ওই সুফিয়া কুরেশি সম্বন্ধে বাজে মন্তব্য বিজেপির। তাই ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় দুটো সরকার চলছে, দুটো একটা অযোগ্য সরকার। এই অযোগ্য সরকার যাতে গদিচ্যুত হয় তার প্রতিবাদে আমাদের মিছিল।
ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
আমাদের হয়তো রাজ্যে কোথাও ক্ষমতায় আমরা নাই, যেখানে আমরা ক্ষমতায় আছি আমরা চেষ্টা করছি। আমাদের নেতা সর্বস্তরভাবে চেষ্টা করেছে যে যে রাজ্যে এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে তাদের জন্যে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী সেই সব এলাকা সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে চিঠি দিয়ে জানিয়েছে যেন কোনো রকমে সাধারণ মানুষ, খেটে খাওয়ার মেহনতি মানুষের উপর অত্যাচার যাতে না হয়, তার প্রতিবাদ আমাদের নেতা করছেন।
আপনার পরিচয়টা দেবেন।
আমি বেলডাঙ্গা এক ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ ইসরাইল শেখ।
বর্তমান পশ্চিমবাংলায় বিজেপির নেতৃত্ব যেভাবে কুরুচিকর মন্তব্য করে বাংলাতে দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছে, এই বিষয়ে কি বলবেন?
বিজেপি একটা সাম্প্রদায়িক দল, গোটা ভারতবর্ষ জুড়ে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ভারতবর্ষে যে আমাদের ভারতবর্ষ যে বিভিন্ন সম্প্রদায়ের লোক বাস করে তাদেরকে বিভাজিত করে তারা একটা সরকার চালানোর চেষ্টা করছে। বারবার সেইভাবেই তারা ভোট করেছে, আবার সামনে যে ভোটগুলো আসছে সেভাবে করার চেষ্টার জন্য তারা এই সাম্প্রদায়িকতা উস্কানিমূলক উস্কানি দিচ্ছে। আর পশ্চিমবাংলার যে নেতা আছে সে তৃণমূলের বলতে পারেন দালাল, তৃণমূল তাকে পাঠিয়েছে এই সাম্প্রদায়িক বিভাজিত করতে। তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, যিনি একটা সময় মুর্শিদাবাদের জাতীয় কংগ্রেসকে ভাঙার যে প্রবণতা তিনিই করেছিলেন। তিনি তিনি পশ্চিমবাংলা থেকে মুর্শিদাবাদ, মালদা এই জায়গা থেকে প্রচুর টাকা লুটপাট করে গিয়ে তারা বিজেপির বিচারধারাকে তিনি এই রাজ্যে কার্যকর করতে গিয়ে তিনি অহেতুক বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছেন, যে কথা বলছেন যেখানে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে ক্ষুণ্ণ হয় এবং আমাদের ভাইয়ে ভাইয়ে যাতে তাদের তাদেরকে বিচ্ছিন্ন করা যায়, সেই চেষ্টা তিনি বারবার করে যাচ্ছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপি নেতাদের কুরুচিকর মন্তব্যর প্রতিবাদে একটা বাক্য কেন বলছেন না?
বিজেপি আর তৃণমূল তো একসঙ্গেই আছে, তারা সেটিং রাজনীতি করছে। মোদি মমতা, আপনারা শুনলেন যে মোদি মমতা একই। এখন যারা যেভাবে কুরুচিকর মন্তব্য করছে সেটা সংবিধান বিরোধী, তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, তাদের গ্রেপ্তার হওয়া উচিত এবং তাদের জেল হওয়া উচিত। কিন্তু মমতা ব্যানার্জি সেটাকে ছেড়ে রেখেছে যাতে এই সাম্প্রদায়িক বিভাজন করে থ্রি থার্টি পার্সেন্টের ভোটটা এক জায়গায় করা যায়। কিন্তু আমাদের নেতা অধীর চৌধুরী বারবার বলেছেন, ঘুঘু বারবার ধান খায় না, এইভাবে বিভাজিত করে পশ্চিমবাংলার যে পশ্চিমবাংলার যে শিক্ষিত মানুষকে বিভাজিত, সাধারণ মানুষকে বিভাজিত করা যাবে না, এইভাবে বারবার ভোট করা যাবে না।
আপনার পরিচয়টা দিবেন।
আমি জেলা পরিষদের পরিষদীয় নেতা আবদুল্লাহিল কাফি।